বিশালকে ভিতরে দিয়ে দাও।
বেবি এসে বেবি।
এই তার মানে কাম।
বেবি যাবে, বেবি
বেবি কোথায়? Where is baby? সে তার কাজে বসে গেছে। এই যে মাম্মি, এগুলো এখানে না রাখলে আর কোথায় রাখবো? কি রাগ ইশাল পাখি, বল কোথায়? বল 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 কোথায়? তার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই কর্নার। মাম্মিকে পেঁয়াজ ছিলে দেয়, সবচেয়ে কঠিন কাজটা সে করে। বল বল কোথায় বিশাল? আজকে আকসা আপু আসবে তো, কালকে থেকে ঝগড়া করতে পারবা। ইস্যু, আকসা আপু আসলে একটু ভদ্র সাইজে থেকো, ঠিক আছে? আকসা আপুকে মারবা না, আকসা অনেক বেশি নরম। সে ইশাল আর আলিজের কাছে মানে একদম ইনোসেন্ট হয়ে যায়। ভাই বোনকে কিন্তু ঠিকই মারে, মা বাবা বোনদেরকে খুব মারে, বাট ওদের কাছে আসলে সে একদম ইনোসেন্ট। বল। আর ইশাল আর ইয়ে কি বলে আলিজে দেয় মায়ের আকসাকে। সেগুলো অবশ্যই একটু একটু ভিডিও করে রাখি, ভাল লাগে, বড় হইলে দেখবে ওরা, এজন্যই। ওইভাবে তো আর মারে না বাচ্চারা যেভাবে আর কি। আপু, আকসা আপু, আপু, বিশাল কিন্তু আপু বলতে পারে। আপু আপু, ইস কি কাজ করতেছে। ক্যাট, বিশাল দেখো ক্যাট, ক্যাট দেখো, কিউট একটা ক্যাট আসছে। পাশের বাসার ওরা আসছে, ওরা মনে হয় ক্যাট পালে। এটা ওদের দুইটা ব্ল্যাক আর এটা একটু গ্রে টাইপের, এটা সুন্দর। পুটু না করলেই হয়। আরে পড়ে যাই। উঠি মাম্মি আদর করে আসো, আমি মাম্মি আদর করে দেই। এটা কি বিশাল?
বাইরে অনেক ঠান্ডা, তাই না?
দেখছো কিভাবে উম্মা দিতে হয়? এইভাবে দিতে হয় না। আলিজা কিভাবে দিচ্ছে দেখো।
না, তুমি একবার দেখা দিলে তারপর দিবে, দেখো। উম্মা উম্মা, তুমি প্রথমে তো শিখেছো ফ্লাইং কিস, সেজন্য সে ফ্লাইং কিসই করে।
আসো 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 আসো, হাই ফাইভ। মাম্মি কোথাও? আসো।
লাকি আসতে আসতে রাত হয়ে যাবে, সেজন্য আর বেশি আয়োজন করিনি। টোনা কাবাব করতেছি, যেগুলো বেশি পছন্দ করে সেগুলাই। একটু ভর্তা করতেছি, ব্রকলি, শুকনো মরিচও টেনে নিচ্ছি। আর আমার হাতের উইংস খুব পছন্দ করে সুমন ভাই, পুড়ে টুরে ভালো করে ম্যারিনেট করে রাখছি, আসার আগে করে ফেলবো। আকসা আপুর জন্য ওয়েট করতে করতে ঘুম চলে আসছে। আর কত ওয়েট করবো আমরা? আচ্ছা আপু, আপু, উনি পিপাবু, পিপাবু, I see you, peekaboo, peekaboo বলবে।
আইসা বড় ঠান্ডা লাগবে বিশালের। বিশালকে ভিতরে দিয়ে দাও। কে আসছে?
চলে আসছে।
হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ইশফি আপুর হাতে ব্যথা,
আপু, এই তোমাকে দেখতেছে, দেখো।
স্কুলে হাত ভেঙে ফেলছে। তুমি চিনছো ইশফিকে? চিনো না তুমি, ভুলে গেছো। তুমি ইশফি আপুকে ভুলে গেছো, মনে নাই তোমার? আপুকে একটা উম্মা দিয়ে দাও তো। ইশাল, আপুকে একটা উম্মা দিয়ে দাও তো। ইশফিকে একটা উম্মা দিয়ে দাও।
এই আকসার তো চিনে, আকসার মনে পড়ে গেছে।
আকসা,
Oh my God!
ওর অনেক বেশি চিকেন পক্স হয়েছিল।
বাবারে, ঠান্ডা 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 চলে এসে। আজকে দেখছেন ঠান্ডা না আজকে প্রচুর?
আজকে ঠান্ডা।
বেবি এসে বেবি।
এই ডামি পাইলিস ঈশা। দুইজনের সকাল থেকে কি খেলাধুলা চলতেছে, আদর আদর। একটু পরে যে বেবি দিবে তোমাকে, ওনার খালি আদর আর আদর। এই যে আকসা, আকসা, এই যে আকসা, হাই। তোর গালে কি হইছে?
Nail polish.
Nail polish. আমাদের ঠান্ডা পড়ে গেছে। হাই, এই যে এদিকে তাকাই। ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি হচ্ছে, হাত ভেঙে ফেলছে।
কি করছো আপু?
তাম তাম বেবি তাম, বেবি তাম, তাম মানে কাম।
বেবি যাবে, বেবি কেক দিচ্ছে পিঙ্ক কালার।
ও নো,
আর যদি ও ডিম।
কোথায় কোথায় বেবিরা কোথায়? তিন বেবি একসাথে হইলে ভিডিও করবো, একসাথে হইতেছে না। হাই, নিয়েছে বড়দের সাথে খেলা। লিজে ব্রেডও নিয়েছো?
ও ব্রেড আমার মেয়ে রাখো।
দেখ, গ্রিন আপনের ভর্তা খাবো। একজন নিজে নিজে এখানে খেলতেছে লুকায় লুকায়, আমরা দেখে ফেলছি। আকসাও বড় হয়ে গেছে। আকসা বেবি কোথায়? Where is baby? Baby what?